সদ্যবেশে নারায়ণ করিছে ছাগল সাধন হে, সদ্যবেশে নারায়ণ করিছে ছাগল সাধন হে। উত্তর উত্তর ফলা ত্রিলোচন হে, শোন বিবরণ আমরা করিব বর্ণন। এই পাটাটা বড় বদমাশ হয়ে গেছে। বেশি বাহাদুরি দেখাচ্ছি না, এমন সিংটাই দিব না পোকা করে দিব। এই দেখাবি সকালে যখন দেবো পড়াটির হাড় দিকে, বুঝতে পারবি মজাটা। তাই তোর বাবা এখনো বাসা পাইল নাই, বেলাটা ঘুরে গেল আর পেটটা ভোকা টবিরে ঢুকে গেল, এখনো বাসা পাইল নাই। আজ আসুক হারাম জাতি, আজ আসুক, আজ আসুক, চাপকাই চাপকাই পিঠে দাম তুলে দিব আজ। হ্যাঁ শালা এইবারে রাত হয়েছে, মনে হচ্ছে বসত নিয়ে আসছে। আজ আয় আয়, আজ দেখান দিব মজা, চাপকাই পিঠে চাম তুলে দিব। মারি হয়ে কোন দিকে যে ছাগল লেগেছে বাবা, দু তিনটে বহাল ঘুরলে কথা খোঁজা পালে নাই, কোন দিকে ছাগল লেগেছে বলি, কোন দিকে আছো গো? বলি হ্যাঁ দিকে আছি গো, এদিকে। হ্যাঁ বললো হলো এখন বসো, দেখবি।
কাকে গরম দেখাচ্ছ তো? হ্যাঁ, তোদের কাজ কি বেটা? তাদের কিসের কি কাম বলো না বলো? সকালে তো ছাগল নিয়ে দৌড়ে দিয়েছ, এই বহাল ও বহাল, গাছতলা বসে বসে বাঁশি বাজাচ্ছ। মায়া লোকের কত কাম তোরা জানো? গোয়ালি গোবর ধান পাট, ছানাকে স্নান করাই, স্কুল পাঠাচ্ছি, তারপর বাসন। ঠিক আছে ঠিক আছে, আনা না না না, এখানে রাখ বাসনটা রাখ, আগে খাইয়ে লি, তারপর যা হওয়ার হবে।
এ বাবুর বাপ, ইখানটা তুমি তুই আছে।
কি বাটা আগে না, তাকে সরে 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 এদিকে এদিকে। ভালোই বলছিস গো, তোমার ঝুঁই আনলে তার লেগে আছে। বলি হ্যাঁ গো, শুনলে তো আমাকে মরাবি না বাঁচাবি বন্য ভালো দনিক দনিক যদি বেলা কি করলো ভাই? দেখলি ছাগল মনটা ঢোকান দিল মারাটা, এ মারাটাকে আর খাওয়া চলে? আমি কি করবো বলো না ভালো? তোরা তো দিয়েছিলি খাতে, তো খাতে না খাতে বসে নিয়ে আর বাবা এটা ওটা গল্প শুরু করেছে। বাবা বাবা বাবা, এদিকে এই শোনগে যা হবার হলো। রাম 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 দেখবি বলে এগো, বলে শুনেলে এগো শুনেলে, আজ এই বুড়ি ঢাকটার কি যে হয়েছে, একদম চলছে নাই। এই গাছতল ও গাছতল বসে শুধু মেয়ে মেয়ে করছে, কি যে হয়েছে আমি কোনো বুঝতে পারছি না, একদম চড়াচড়ি করছে নাই। কি যে হয়েছে বুড়ি ডাক্তার কে জানে বাবা। রাম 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 রাম। এগো এদিকে এসো, এদিকে। আমি বুঝেছি, আমি বুঝেছি কি বটে। বলে এ কটুকু আমাকে বুঝান না কি হয়েছে। এ মা তোরা বুঝতে নাই পারছো, হ্যাঁ দেখতে নাই পাচ্ছ কি হয়েছে? হ্যাঁ গো, এতক্ষণ আমি বুঝেছি, এতক্ষণ। ঠিক আছে ঠিক আছে, ভালোই হয়েছে। যা হোক, এইবার এই টিরা জাতের ছাগল আর রাখবো না, টুরি জাতের ছাগল রাখবো না, একটু বড় জাতের দেখে। এগো শুনিলে, আমি শুনেছি, আমি শুনেছি বাসা বড়ি নাকি যে বড় জাতের ছাগল আছে, তুই সোজা নিয়ে যাও, যা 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 তাড়াতাড়ি করলে। এগো শুনিয়ে লাও, শুনেছি নাকি একশো করে টাকা। ওটারও টাকা নেই। হ্যাঁ গো, ওটারও টাকা নেই। হ্যাঁ গো, তো তোরা তো লক্ষ্মী ভান্ডারে ঢুকছে না, জান একশো টাকা তুলে নিবি। এগো শুনিয়ে লাও, আমি দুদিন দুদিন ব্যাংকে গেছি, ব্যাংকের বাবুরে বলছে এগো আজ ঘুরে যাও, আজ লিঙ্গ নয়। হ্যাঁ এ কবি, ওটা লিঙ্গ নয় গো, ওটাকে লিঙ্গ বলে। কে জানে তখন আমি মায়া লোক তো সব নাই। ঠিক আছে ঠিক আছে, এক কাজ কর, ছাগলটা ধর আর যা ঘরকে যা, দেখবি ডাইনার দিকে খুরটা একশো টাকা আছে, আর লিবি আর সোজা বাসা বুড়ো দিকে যাবি, যথাই পাবি যা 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 যা। এক ধরে আই দে, একটা ছাগল ধরতে পারবি। হ্যাঁ তবে বলো মায়া লোক রে বাবা, বুকের ঠ্যাং ভাঙতে পারে নাই। ঠিক আছে ঠিক আছে, I I I যা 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 যা, সোজা নিয়ে যাবি যা, কেমন? হ্যাঁ যা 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 যা, দেরি না, আর আমি এই পাঠাটাকে তোকে চড়া নিতে যাচ্ছি। মাননীয় দর্শক মন্ডলী, এমন সময় লঙ্কেশ্বর রাবণ শিবলিঙ্গ সন্ধানে ধীরে ধীরে ওই পথে বলে, এগো এগো শুনছ, হায় ভালো একটা লোক আসুগুলো, তুই জানো তোকে কি করছে, তুই যা, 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 দেরি করিস না, যা। এমন সময় রাবণের খুব প্রস্রাবের বেগ বেড়েছে, তাই রাবণ মনে মনে ভাবছে, তাই তোর বাবাই মা শিবলিঙ্গ নিয়ে তোর প্রস্রাব করা যাবে না এখন কি। যাই হোক বাবা, একটা মায়া লোক দেখতে পাইছি। বলে এগো, বলে এগো শুনছ, কাকে বলছিস রে মারি বেটা? এগো তোকেই বলছি। কি বলছি? বলে শোনো না। কি শুনবো রে? হ্যাঁ বাবা বাবা বাবা, তোর মায়া লোক দেখলে এগো তোকে শোন না, কথা কার বটিস, তোকে ফোন নাম্বারটা দেন মারি ভাইয়া। এ ভাই, এদিকে আয়, এদিকে আয়। আরে ভাই বহুত একটা শুভ কাজে যাচ্ছে, সেই সময় ফসার ফসর গুজুর গুজুর শুরু করে। এদিকে এদিকে, কি বটে? হামাকে বল, হামাকে বল। আর কথা লসের ভাই, এ বাবা, এটা কি বটে তোমার কান্দটা এত বড়? শোনো রাখাল ভাই, শোনো রাখাল ভাই, আমি হলাম লঙ্কেশ্বর রাবণ, আর এই যে আমার স্কন্ধ রয়েছে এ হলো শিবলিঙ্গ, এ হলো মহাদেবের শিবলিঙ্গ। শোনো ভাই, একটু আমার উপকার করো, একটুকু ধরো ভাই, আমার প্রস্রাবের খুব বেগ বেড়েছে, একটু ধরো এই মহাদেবকে নিয়ে তার প্রস্রাব করা যাবে না। শোনো ভাই, আমি কিন্তু দুর্বল মানুষ বটি, বেশিক্ষণ ধরে রাখতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, তুমি ধরো, আমি যাবো আর আসবো, একদম দেরি। ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও। কিন্তু শোনো রাখাল, কোনোভাবেই কিন্তু মাটিতে রাখবে না। ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসে যাও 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 যাও। ঠিক আছে ঠিক আছে, যাই বাবা। কোন দিকে দিব রে? দেখি দেখি দেখি। না বাপ, এদিকে চিল্লার মায়া ছেলে কমিটি মারে মরাবে। দেখি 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 কোন দিকে যাবো? হ্যাঁ, এদিকে ফাঁকা পাইছি বাবা, এদিকে দিয়ে দি। দেখো বাবা, বলে হলো, একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া, হয়ে গেল হয়ে গেল, একটু দাঁড়া, হয়ে গেল। ও কি হয়েছে আজ যে বন্ধই হচ্ছে না রে বাবা, কি বাবা রে। বলে হলো, একটু দাঁড়ানো ভাই, এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল।
রাবণ, অত সহজে বন্ধ হবে না। সপ্ত নদীর জল তোমার ভিতরে প্রবেশ করা হয়েছে, সপ্ত নদীর জল তোমার ভিতরে প্রবেশ করা হয়েছে। হে প্রভু মহাদেব, হে প্রভু মহাদেব, যে কার্যকে পূর্ণ করার উদ্দেশ্যে আমি ছদ্মবেশে এই পৃথিবী লোকে এসেছি, সেই কার্য সম্পূর্ণ করার সময় এসে গেছে। আপনাকে এই পবিত্র বৈদ্যনাথ নগরীর মাটিতে প্রতিষ্ঠিত করার অনুমতি দেন প্রভু,
অনুমতি দেন মহাদেব।
সাধনা সবাইকে ফল করে দিলি। আজ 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 তোকে আমি মেরেই ফেলবো।
কেন? আমি তো কতবার তোমাকে ডাকলাম, কিন্তু তুমি সেই সকালে প্রস্রাব করার জন্য গেছো আর এখন সন্ধ্যার সময় আসছো। আমি দুর্বল মানুষ, আমি কি আর অতক্ষণ ধরে শিবলিঙ্গকে রাখতে পারি? তাছাড়া আমি ব্রাহ্মণ মানুষ, আপনি এত বড় রাজা, আপনি রাজা হয়ে আর ব্রাহ্মণ হত্যা করবেন?
পরিবার খাল, আমি তোর মুখ দর্শন করতে চাই না, আমার সম্মুখ হতে দূর হয়ে যা, নইলে নইলে। ঠিক আছে ঠিক আছে বাবা, আমি যাচ্ছি, আর দেরি করবো না। তুমি তোমার মহাদেবকে সামলাও, আমি আমার ছাগলকে সামাজিক কোন দিকে তোর বউ ফাঁদাটা। আয় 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 আয়, এদিকে আয়, দেখছে। প্রভু আসুন প্রভু। রাম।